বিজ্ঞান আজকে একটা তথ্য দিয়েছে, আমরা তো ফেল করার জাতি না। ডাক্তার দীপু মনি আমাদের কি মন্ত্রী? শিক্ষামন্ত্রী আজকে একটা তথ্য দিয়েছে, যারা ইন্টারনেট দেখেন তারা দেখেছেন হয়তো, আমি ইন্টারনেট থেকে নামিয়েছিলাম এটা। এই যে তিনি লিখেছেন, বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, সুস্থ পুরুষ, রোগা বা দুর্বল না, যারা সুস্থ পুরুষ একবার যখন সহবাস করে তখন যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে 40 কোটি সংখ্যানু থাকে। কত? তার মানে 40 কোটি সন্তান একবারে একটা পুরুষ মায়ের রেহেমের ভেতরে দিতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন? 40 কোটি। তাহলে বিজ্ঞান বা লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ সন্তান জন্ম নেওয়ার জায়গা থাকে, তাহলে বাচ্চা প্রত্যেক বছরে কত হওয়ার কথা? যে ঘুমাচ্ছে, জবাব দেন না কেন? কত? 40 কোটি। যদি ওরকম জায়গা থাকতো, যদিও ওরকম জায়গা নেই, এই জন্য হয়তো হয় না। এই 40 কোটি বীর্যের ভেতরে মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, জীবিত থাকে মাত্র 300 থেকে 500টা। 40 কোটি থেকে এই ছুটতে ছুটতে কেউ পড়ে যায়, কেউ হারিয়ে যায়, কেউ মারা যায়, এভাবে আর বাকি থাকে কত? জবাব দেওয়া লাগবে। 300 থেকে সর্বোচ্চ 500, আর বাকিরা এই ছুটের পথে ক্লান্ত হয়ে কেউ পরাজিত হয়, কেউ মারা যায়। এই 300 থেকে 500 যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পারে, তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী হয়ে মায়ের ওই রেহেম পর্যন্ত পৌঁছায়, ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুর আসন গ্রহণ করতে পারে। সেই সৌভাগ্যবান হয় আপনি অথবা আমি আর আমরা সবাই, নাকি? বাবা যখন মায়ের রেহেমের ভেতরে বীর্যটা দিয়েছিল, একবারে সন্তান হওয়ার কথা ছিল কত? 40 কোটি। কখন কে মহাযুদ্ধের কথা আপনার মাথায় এসেছে? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো হাত পা চোখ নাক মাথা বুদ্ধি, তবুও আপনি হারেননি, জিতেছিলেন না হেরে গেছেন? হারলে তো আপনি এই মসজিদে বসে থাকতে পারতেন না। আপনি ওই সময় কি, আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, কোনো মস্তিষ্ক, তবুও আপনি হারেন নাই। কি করেছিলেন? আপনি জবাব দেবেন, কি করেছিলেন? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কোনো সাহায্য করার কেউ, তবুও আপনি হারেননি। কি করেছিলেন? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল, আর সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একাগ্রচিত্ত দৌড় দেওয়ার কারণে আপনি শেষ অবধি জিতেই ছিলেন। আপনি হারেননি। এরপর বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মরেননি। পূর্ণ 10 মাস 10 দিন পূর্ণ করতে পেরেছিলেন মায়ের পেটে। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, আপনি মরেননি, আপনি টিকে ছিলেন। বহু বাচ্চা জন্মের 5 বছরের ভেতরেও মারা যায়। আমার এই কথাকে বোঝা যাচ্ছে? আমাদের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির ভাষ্য, উনি গবেষণা করে এটা দিয়েছেন, আপনি এখনো বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনি মরেননি। বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু আপনি এখনো মরেননি, আপনি এখনো বেঁচে আছেন। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন, কিন্তু কেন? কোনোদিন ভেবেছেন আপনি হেরে গিয়েছেন? না, আপনি তো হারেননি। কেন আপনি আজ আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলেছেন কোন কারণে? আপনি যে কোরবানি থেকে যে শিক্ষাটা নিয়ে এখন হতাশ হয়ে যাবেন সামনে না। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন হতাশ হননি, বিবিকে যখন রেখে আসার সময় বলেছিলেন তুমি আমার রেখে যাও এই জায়গায় কার ইশারায়, তিনি বাকরুদ্ধ হয়ে গেছেন, কথা বলতে পারেন না, আকাশের দিকে আঙ্গুল ইশারা করে বললেন আল্লাহর ইশারায়। বিবিও ছিল সেরকম। তখন তিনি দৃঢ় কণ্ঠে বললেন, স্বামী আপনি নিশ্চিন্ত মনে ফিরে যান, কোনো চিন্তা করবেন না, সে আল্লাহর ইশারায় আপনি এখানে আমারে রেখে যান, আমার এতটুকু বিশ্বাস হয়ে আল্লাহর উপরে আছে যে তিনি আমাকে আর আমার সন্তানকে অন্তত না খাওয়িয়ে মারবেন না। এত মহাযুদ্ধে যদি আমি পরাজিত না হয়, এত বড় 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 যুদ্ধে, তাহলে আমি এই সিদ্ধান্ত নেওয়ার পরে হেরে যাব মানে আমি তো হারার প্লেয়ার না, আমি কি হারার প্লেয়ার? এরপরে আপনি এখন আশা হারিয়ে ফেলেছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হারেননি, 40 কোটি বীরদের সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন, কেন আজ আপনি আপনার লাইফ থেকে কেউ চলে গেলে সেটা মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়েন? কেন আপনি আজ আর বাঁচতে চান না? কেন বলেন আমি হেরে গেছি? এমন হাজার কথা তুলে ধরা সম্ভব, কিন্তু আমি আর তুলে ধরতে পারলাম না সময়ের অভাবের কারণে। এখানে প্রায় 1000টা দেওয়া আছে, 1000। আপনি কেন আজ হারবেন, কেন হার মানবেন? আপনি শুরুতে জিতেছিলেন, শেষে জিতেছেন, মাঝপথে আপনি জিতেছেন। নিজেকে সময় দেন, মনকে প্রশ্ন করেন, প্রতিভা আছে, সময় আছে, জ্ঞান আছে, মনের চাওয়াকে আপনি মূল্যায়ন করেন, সব সময় আল্লাহকে স্মরণ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই জোর, আমি কিছু কথা এর সাথে যোগ দিয়েছি আয়াত থেকে।
ইব্রাহিম আলাইহিস সালামের এই শিক্ষাটাকে আপনি যেটা নিলেন কোরবানির পশু জবাই করার মাধ্যমে, এটা বাস্তবে নিয়েছে। এবার জোর মনে চেষ্টা চালিয়ে যান, আপনি কোনোদিন হারবেন না, আপনি জিতে যাবেন। এখানে কম্পিউটার থেকে একেবারে ফটো পর্যন্ত দিয়েছে, ছবি এমনকি ভিডিও পর্যন্ত দিয়েছে। আপনারা যদি দেখতে চান কোনো জায়গায় টেপ দিলে এগুলো চলে আসবেন ইন্টারনেট থেকে।